গ'ল <laughs> হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রম হরে হরে রমা রম রম হরে ভে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হ রে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে

আগরতলার পক্ষ থেকে সমস্ত আগরতলা এবং ত্রিপুরা বাসীকে শুভ শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে ইস্তন আগরতলার পক্ষ থেকে মহালয়ার এই শুভ লগ্নে আমরা সমস্ত ভক্তবৃন্দুরা মেতে উঠেছি আগরতলার বিভিন্ন শহরে এই হরেকৃষ্ণ মহামন্ত্র দান করার জন্য কারণ কি আমাদের মহাপ্রভু বলে গেছে পৃথিবীতে আছে যত নগর গ্রাম সর্বত্র প্রচার হইবে মর নাম আর আমাদের প্রভুপায় আমাদের সমস্ত গুরু মহারাজের বক্তব্যে এবং ওনার অনুপ্রেরণায় আমরাও আজ এই আগরতলা সফরে এই শুভ মহাগার দিনে এই পরিকৃষ্ঠ মহামন্ত্র সবাইকে বিতরণ করছে আর এই প্রশ্ন